ব্যারাকপুর লালকুঠির গাড়ির শোরুম সার্ভিস সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা, ভস্মীভূত গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লালকুঠি এলাকায় থাকা একটি গাড়ির শোরুমের পাশেই থাকা সার্ভিস সেন্টারে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই আগুনের গ্রাসে চলে যায় গোটা গাড়িটি। ঘটনার খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ ও ব্যারাকপুর লালকুঠি ফায়ার স্টেশন থেকে একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, গাড়িতে শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
এই তারটা কি, এইটা কি এতটাই? এটা কি এতটাই? সামনেটায় দেওয়া গেল না, সামনেটা ইঞ্জিনটা জ্বলছে নিচটায়। শাবল দাও, শাবল। শাবল দিন, শাবল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।